চলো, কি আছে ওর ভিতরে? আমরা গাড়ি নিয়ে বেরিয়েছি, কিন্তু গাড়ি রাখার জায়গা পাচ্ছি না।
হুম,
কোথায় রাখবি তুই? না নিয়ে যাবে গাড়ি?
ভাবছি নিয়েই চলে যাবো ঝলঝলিয়া।
মা কি বলিস, কোথায় রাখবি তুই?
হ্যাঁ, ঝলঝলিয়া পর্যন্ত,
ঝলঝলিতে কোথায় রাখবি?
ওই যে জুয়েলারি শপে
ও
দেখি ওইখানে একটু দাঁড়াই।
দেখ না আশেপাশে কোথাও রাখার হলে রেখে দে।
রাখতে পারলাম যে যে গ্যারেজটাতে আমি গাড়ি আমার ঠিক করাই, ওই দাদার গ্যারেজে।
এই যে গ্যারেজ, গ্যারেজটাকেও দেখাই দিলাম। এবার আমরা অটো ধরবো।
অটো ধরবো এখান থেকে।
পুলুক পুলুকওয়ালা হেডফোন মার, এই যে থাপ্পড় খেয়ে কাজ করবে, বুঝতে পারলি? অঞ্জলি জুয়েলার্স আসতে পারেন, সোনা দানা কিনতে পারেন। এত
তোকে অ্যাড দিতে বলেছি অঞ্জলি জুয়েলার্স আমি।
এত এত পয়সা আপনারা বেকার বস্তায় ভরছেন, সোনা কিনুন, সোনা।
মাথা মাথা বাহ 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 বাহ।
চলে এসছে ভিটু। শোন,
একটা এখানে
আরেকটা গলায় ঝুলা।
গলা দোষগুলো আবার
চলে এসছি আমরা। ভুলে যাস না, আমার বাজার করতে এসছি।
আমার মা যখনই শুনলো আমি আফরিনের সাথে শপিংয়ে যাচ্ছি, ও ঘুরতে যাবে বলে এসছি ওর সাথে, মা বলেছে দেখ আবার তুই না নিয়ে নিস একটা, ওই জন্য কোনোভাবেই নেওয়া যাবে না,
আমি বাজার করতে আসলে আমার কম, ওই বেশি নেই। আমি আমি ঠিক আছে, এটা দেখতে আজকে তাহলে দেখবো তুই নিচ্ছিস কিনা।
কোনোভাবেই নেওয়া যাবে না আজকে, আজকে কোনো
ঠিক আছে ঠিক আছে।
একটাও নেবো না। এই জিনিসটাতে এমন কি আছে, আটশো টাকা দাম,
কোয়ালিটি আছে হয়তো, কিছুতে ওর কিছুই নাই না, প্যান্ট আর এ ওড়না কিছুই নাই।
ঘুম আছে ভাই, কি কোয়ালিটি এমন আছে?
আটশো ভাই, দাম দেখলে আমাকে ফকির ফকির লাগে নিজেকে।
ওদিকে ওদিকে তুই যেটা নিবি ওদিকে নেই, এদিকে
জামা কাপড় আর জামা কাপড়, এটাও ভালো লাগছে, সিম্পল হোয়াইট কালার। হোলি খেলা ভালো হবে, নিয়ে নে।
সামনে দোল আসছে ওটারই।
ওই জন্য তো বললাম নিয়ে নে ওটা।
আমরা ভিটুতে পাইনি মনের মতো কোনো কিছু, নেক্সট চলে যাচ্ছি আমরা স্টাইল বাজারে, স্টাইল দেখাতে।
স্টাইল বাজার, স্টাইলিশ জামা কিনতে স্টাইল বাজার যাচ্ছে, কিন্তু দেখি আদৌ স্টাইলিশ জামা পাই কিনা। মানে অ্যাকচুয়ালি এই শোন না, ওইখানে একটা ওয়েস্টার্ন ড্রেসের দোকান আছে, আমাকে ফোন, নতুন ফোন কিনি,
হ্যাঁ হ্যাঁ চল চল। সবে নতুন ফোন কিনলো আর আবার চললো ডাক্তার দেখাতে ফোনের।
অনেক ডাক্তার দেখাচ্ছে।
হ্যাঁ ফোনের ডাক্তার দেখাতে। এই যে এই লাইনটাতে সমস্ত পোকো, তারপর কি কি সব জানো কি জানো শাওমি, তারপর ওয়ানপ্লাস, সমস্ত ইয়েগুলো আছে।
তুই রে দোকানে ভালো লাগবে না ভাই রে। হ্যালো, নিয়ে যা তুই গোটাই প্লাস্টিকটা লাগাই দে।
Motorola M I servicing centre. কি করতে আসলাম আমরা, এত দিন এত বছর ধরে শুধু বাইরে থেকেই দেখেছি। চলো আমরা ভ্যারাইটিস চপের দোকানে এসেছি এখন, কত রকমের চপ পাওয়া যায় এটা দিয়ে দেখাই। ডিমের চপ, ভেজ চপ, চিংড়ি, মোচা, রসুন। কাকুকেও তোমরা দেখে রাখো, কাকুর মুখটা। এটা কোথায়? এটা হচ্ছে এমবিপি জুয়েলার্স এর একদম অপোজিটে। শুধু চপেরই দোকান, ভ্যারাইটিস চপ। আমরা বলেছি কি রসুনের চপ, রসুনের, এই সরি সরি চিংড়ি, হ্যাঁ চিংড়ি বলেছি।
চিংড়ি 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 চিংড়ি
চলো দেখা যাক কেমন লাগে খেতে। আমাদের হাতে চলে এসেছে চিংড়ির চপ। এখানে দেখা, এখানে দেখা। এখন আমি খেয়ে বলবো।
ভাঙ ভাঙ ভাঙ, ভেঙে দেখ, গরম আছে কিন্তু। দেখ,
এই যে ছোট ছোট চিংড়ি,
সব থেকে চিংড়ি অপারেশন।
বেশ বেশ অনেকটাই আছে, এরকম না যে এক দুটো দিয়ে রেখে দিয়েছে, চারটে আছে ভাই, এক দুই তিন চার। এনাফ এনাফ। পনেরো টাকা দাম, পনেরো টাকা দাম।
এবার আমি খাই।
এবার খেয়ে খেয়ে বলছি টেস্ট করে।
পনেরো টাকা। হ্যাঁ,
হুম, ভালো, খেয়ে দেখ কি ভালো।
মুখে গেল না তার আগে। হুম, আচ্ছা খাই, ফোন করছে খেতে। খাওয়া শেষ হলো ফাইনালি ওর।
আমি কিছুক্ষণের জন্য ভুলে গিয়েছিলাম যে আমরা শপিং করতে এসেছি নাকি শুধু খেতেই এসেছি চপ। ভালো লাগলো দোকানটা, এতদিন শুধু দেখতাম, ফাইনালি আজকে খাওয়া হলো, ভালো লাগলো।
এবার যাবো বাজার করতে। বাজারটা কর ভাই,
হ্যাঁ বাজার করবো ফাইনালি।
চলো।
মেয়ে ঘুরতে যাবে, সানগ্লাস নিতে এসছে এবার। যেটা মেন জিনিস সেটা এখনো নেওয়া হয়নি। ও ওয়াও, এখানে মনে হয় আমারও পয়সা যাবে, বাট আমি মাকে বলে এসেছি এক টাকাও খরচ করবো না আমি আজকে। বাট দেখা যাক।
পূর্বশী কোন কালারটা ভালো লাগছে রে?
না এই কালারে যাস না, এটা একটা একটা সি গ্রিন টাইপের কালারটা। হ্যাঁ হ্যাঁ ওটা
ব্ল্যাক আছে তো, গ্রিন।
না, তুই পর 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 গ্রিনও না, ঠিক সি গ্রিন টাইপের কালারটা। হ্যাঁ
কিছু কিনবি না বলি কেন ব্যাগে হাত দিচ্ছিস?
দাঁড়া না রে, দামটা জিজ্ঞাসা করি।
না না না, কেউ আছো নাই দোকানদার।
কেউ নেই।
এবার আসলাম আমরা সানন্দা,
আমরা চলে এসেছি এখন সানন্দা,
দেখি পাই কিনা।
এখানেও পাবে না।
থাম, বকিস না।
সানন্দাও না বলে দিয়েছে, আর পাবে না মালদাতে, থেকে অনলাইনে নিতে হবে।
না আরো আছে, ট্রেন্ডস আছে, বিশাল আছে, ম্যাক্স আছে, ড্রিমসে যাবো, রাজন্যায় যাবো, সবইতেই যাবো।
ম্যাক্স আছে, হ্যাঁ ওগুলো তো দেখা হয়নি
আরে ওটা শ্রীলেদার্সের সামনেই পৌঁছে যাবো, টুক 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 করে সবটাতে ঢুকে যাবো।
ভাই, তারপর বাড়িও যাবো।
হ্যাঁ বাড়িতে যাবোই, বাড়ি।
ঠিক আছে, এবার আমরা শ্রীলেদার্সে ঢুকছি। মোজা পরে ঢুকলে ঢুকবে। আমাদের এখন এই মার্কেটে পোষালো না, শুধু জুতোটা নিল শ্রীলেদার্স থেকে। আর এই যে মুদিখানার বাজার করে নিয়ে যাচ্ছি, সাবান, ম্যাগি, মানে বাড়ি থেকে এগুলো ফোন আসছে এগুলো বাজারের।
এবার যাবো বিশাল বড় বাজারে।
বাকি হ্যাঁ এখন যাচ্ছি আমরা ওই দিক, মানে ওই লাইনটাতে আর কি, মানে বিশালে যাচ্ছি। বিশালে না পেলে তারপর যাবো ট্রেন্ডসে, তারপর যাবো ম্যাক্সে। আজ আর বাড়ি যাওয়া হবে না।
ফাইনালি আমরা এই যে বিশালে চলে এসেছি। এবার এখানে পাবি তো,
না, এখানে আমি প্যান্টটা নেবো। আর খুঁজবই না,
মানে যেটাও খুঁজছে সেটাও পাবে না, মানে অফলাইন, ওকে অনলাইনেই নিতে হবে।
আর খুঁজবই না, নিবই না।
ইস, খুব কষ্ট হচ্ছে বলো, বেচারার কষ্ট লেগে গেছে। ইয়ে ফাইনালি পেয়েছে, পেয়েছে না বলেছে না বললে বললে সাবা সাবা। কিন্তু হ্যাঁ ম্যাটেরিয়ালসও ভালো।
সেম কোয়াল ওই যে ওইটা ওইটা যেটা দেখলাম আমি
দামটা দেখ তো, দামটা দেখ কত আছে,
ছশো নিরানব্বই।
ছশো নিরানব্বই। বাহ, আমরা তো ভেবেছিলাম মনে হয় পাবো না অফলাইন।
খোলা আছে কেন নিচটা?
আরে এটা, আরে এটা ইয়ে, ও আমি সব ফেলে টেলে চলে যাচ্ছিল,
না, এটা সেলাই করা ছিল
সেলাই করা ছিল বুঝলি। তুই এখানে একটুখানি ইয়ে করে নিস। এটাও একটা হেভি লাগছে, এটা আমার খুব পছন্দ হয়েছে আর ভালো লাগছে দেখ।
তো মনের মতো আমার।
বাট কোমরের সাইজ এটা টোয়েন্টি সিক্স।
আমি মোটকি হয়ে গেছি, এটা পাতলা হয়ে গেছে।
দেখলি তুই যে মোটা হয়েছিস, প্রুভড।
তা আমি তো বলি আমি মোটা।
ফাইনালি আমরা অনেক খোঁজাখুঁজি করার পর পেয়ে গেছি, সাইজও পেয়ে গেছি ঠিকঠাক। ও একবার পরবে, তারপরে আমি পরবো, আর ওটার সাথে এটা একটা কম্বিনেশন করে, ও ওয়াও
এটা খোলা নাই রে।
ভালো লাগছে। হ্যাঁ এটা একটা বার করতো, এখানে আরো বেশ কয়েকটা আছে। হুম ভালো লাগছে। আসা সার্থক হলো, সারাদিন ঘোরা, সারাদিন না মানে বিকেল থেকে রাত্রি পর্যন্ত। কটা বাজে এখন? আটটা এক।
আটটা এক
ইয়েস ফাইনালি। চল ভাই খাওয়া, পার্টি দে, পার্টি দে, মনের মতো ড্রেস পেয়ে গেছিস, পার্টি দে, পার্টি দে, পার্টি দে, মনের মতো ড্রেস পেয়ে গেছিস, পার্টি দে।
এক তো আমি এটা নিচ্ছি, আমার পয়সা যাচ্ছে, আবার পার্টি নিবে। এটা।
ফাইনালি আমাদের বাজার কমপ্লিট, মুদিখানার বাজার, তারপর জামা কাপড় সবকিছুই আর কি। এদিকে সাবান, এই যে এটা আমার বাড়ি যাবে শুধু। বাকি ব্লগটা এন্ড করছি, গাড়িটা চলে যাক। চলো, কিছু ভালো লেগে থাকলে কি করবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগের সাথে।